আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিও। আজকে আপনাদেরকে দেখাবো প্রবাসী ভাইয়ারা কিভাবে ভোট দিচ্ছে। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। তো দেখবো প্রবাসী ভাইয়ারা কার দিকে এগিয়ে রাখছে ভোট, Jamaat নাকি বিএনপি। তো সবাই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, এই কামনা নিয়ে শুরু করতে যাচ্ছি।
দেখেন প্রথমেই সৌদি প্রবাসী ভাইটি ব্যালট পেপারে কিভাবে ভোট দিচ্ছে, দেখেন কিভাবে দেওয়া হয়। প্রথমেই দেখলেন ধানের শীষে ভোট দেওয়া হলো। তারপরে দেখেন এই ভাইটি, ওই ভাইটি হলো সৌদি প্রবাসী। তো দেখা যাচ্ছে ভোট দিচ্ছে হলো রিস্কাওয়ালা, ওটাও Jamaat ইসলাম। তারপর উমানি প্রবাসী ভাইটা কিভাবে ভোট দিচ্ছে দেখেন, ওই ভাইটা দিচ্ছে হলো দাঁড়িপাল্লায়, এটা উমানি প্রবাসী যতটুকু সম্ভব। তো কিভাবে উঠে সবাই আনন্দিত, সবাই খুশি। ওই ভাইটা হলো গা মালয়েশিয়ান প্রবাসী, ওই ভাইটা হলো গা দাঁড়িপাল্লায় ভোট দিচ্ছে, দেখেন কিভাবে দিচ্ছে। তারপর আর এক প্রবাসী ভাই, যতটুকু সম্ভব আমার হয়তো ইউরোপ কান্ট্রিতে থাকে, তো ওই ভাইটি কোন জায়গায় ভোট দিচ্ছে দেখেন, বেশি একটা ক্লিয়ার আসে না। তারপরে দেখা যাচ্ছে দাঁড়িপাল্লায় দেওয়া হচ্ছে, ঠিক আছে। তারপরে এই প্রবাসী ভাইটা দেখেন, এই প্রবাসী ভাইটা হলো মালয়েশিয়ান, এই প্রবাসী ভাইটা ধানের শীষে ভোট দিচ্ছে। কিভাবে ভোট দেওয়া হচ্ছে আপনারা দেখেন, এভাবে মনে হয় বাংলাদেশও দেওয়া হবে ব্যালট পেপারে, হা অথবা না। তো এই ভাইটা ধানের শীষে ভোট দিয়েও আবার না দিয়া দিছে, তো এটা আসলে ঠিক না, হা দেওয়াটাই উচিত ছিল, ঠিক আছে। তো দেখেন এই ভাইটা কি দিচ্ছে, প্রথমে হা দিছে, ঠিক আছে, হা দিছে, দারুণ। যতটুকু সম্ভব উপরের লোক লেখা আছে দাঁড়িপাল্লা, তরুণের প্রথম ভোট, দাঁড়িপাল্লায় দিছে ওই ভাইটি। ওই ভাইটি দেখেন লেখছে কি, আলহামদুলিল্লাহ আমরা ভাই প্রবাসী হয়ে ভোট দিচ্ছি রিস্কা মার্কা। তো রিস্কা মার্কা হলো গা মামুনুল হক, যতটুকু খেল্লা পথে Jamaat থেকে। তো এই প্রবাসী ভাইটা দেখেন কোন জায়গায় ভোট দিতেছে, এই প্রবাসী ভাইটা ধানের শীষে ভোট দিচ্ছে, হ্যাঁ ধানের শীষে ভোট দিচ্ছে। হা অথবা না, হ্যাঁ এই ভাইটা হা দিচ্ছে, thank you, কারণ একটা ভোট নষ্ট করার দরকার নাই, ভোটটা দেওয়া উচিত। তো এখানে
দাড়িপাল্লা মেরে দাও, খালি দাড়িপাল্লা চলবে, দাড়িপাল্লা, দাড়িপাল্লা ইনশাল্লাহ হবে, দাড়িপাল্লা, দাড়িপাল্লা, সব দাড়িপাল্লা।
হ্যাঁ, এবার গেছে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, দাড়িপাল্লা।
তো গাইস আজকে এই পর্যন্তই। দেখাই যাচ্ছে মাঠে প্রবাসী ভাইয়েরা ভোট সমান তালে দিচ্ছে, ধানের শীষ যেভাবে পাচ্ছে Jamaat সেভাবে পাচ্ছে, কিন্তু দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, কেউ চেয়ে কেউ কম নেই। তো ভিডিওটা কেমন হলো সবাই কমেন্ট বক্সে জানাবেন, আর প্রবাসী ভাইদের জন্য সবাই দোয়া করবেন, তারা যেন সুষ্ঠুভাবে ব্যালট পেপারে সঠিকভাবে ভোটটা দিতে পারে। সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই হা উত্তর দিয়েন না, উত্তর দিয়েন না, না হাটাই সবচেয়ে ভালো হবে, মানে একটা নির্ভরশীল করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।